এই চারশো সাতাশি জন পুলিশ কর্তা কেন সেনানিবাসে গিয়েছে? গিয়েছে তারা জনগণকে হত্যা করে সেখানে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী একটি ভুল কাজ করেছে, এই ধরনের দুর্বৃত্তদেরকে, খুনিদেরকে সেনানিবাসে আশ্রয় দিয়েছে। কই এখন পর্যন্ত যারা যারা আয়নাঘর নির্মাণ করেছে, সরকারের উচিত ছিল, প্রতিরক্ষা মন্ত্রী, প্রধান উপদেষ্টার উচিত ছিল সাংবাদিকদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখানো কত ঘৃণিত এই নরপশুর দল, কিভাবে নিরীহ মানুষদেরকে তারা অত্যাচার করেছে, টর্চার করেছে, হত্যা করেছে। কই আয়নাঘরের স্রষ্টাদের কারোই তো কিছু হচ্ছে না, একজনকে মাত্র গ্রেফতার করা হয়েছে। বিশটি দিন অতিবাহিত হয়েছে। আমরা এই বিপ্লবের একটা সফল পরিণতি দেখতে চাই এবং সশস্ত্র বাহিনীর কাছে অনুরোধ জানাবো, তারা যতদিন এই বাহিনী থাকবে তারা সবসময় যেন জনগণের পাশে দাঁড়ায়, জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করে এবং কখনোই ভুলে যাবেন না আপনারা কেউ জনগণের প্রভু নন। অনতি বিলম্বে আমরা দোষী ব্যক্তিকে সরিয়ে প্রয়োজন হলে এই যে উপদেষ্টা পরিষদ আছে সেখানে আরও ছাত্রদেরকে নেন, যারা বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে নেন। আমাদের বুদ্ধিজীবীদের আর প্রয়োজন নাই, যারা তাকিয়ে তাকিয়ে দেখে, দুঃসময়ে চুপ থাকে আর বিজয়ের পরে এসে ক্যামেরার সামনে দাঁড়ায়। সুতরাং এই অবস্থার অবসান চাই। প্রকৃত বিপ্লবীদেরকে নিয়ে বিপ্লবীদেরকে নিয়ে এই সরকার গঠিত হোক, এটাই আমরা কামনা করি। এবং অবিলম্বে অবিলম্বে যারা যারা শেখ হাসিনাকে শক্তিশালী করেছে তারা যদি কেউ উপদেষ্টা পরিষদে থেকে থাকে সরিয়ে দেন, প্রশাসনে যারা আছে সরিয়ে দেন, বিপ্লবকে নিজের গতিতে চলতে দেন। এবং আপনারা কেউ ভাববেন না যে বিজয় অর্জিত হয়ে গিয়েছে। পাশের দেশে বসে শেখ হাসিনা অনেক ষড়যন্ত্র করবে, সুতরাং আপনারা সজাগ থাকবেন। আমি বৈষম্য বিরোধী ছাত্র সমাজকে অনুরোধ করব, বিজয়ের আনন্দে কেউ আত্মহারা হবেন না। আপনারা রাজপথে থাকুন। যে কোনো ধরনের প্রতি বিপ্লবের চেষ্টা হলে আমরা সবাই মিলে, বিএনপি আপনাদের সাথে আছে, অন্যান্য রাজনৈতিক দলও থাকবে, বাট মূল শক্তি হিসাবে আপনারা ছাত্ররা। পাঁচই অগাস্টে ঐতিহাসিক বিপ্লব বিজয়ের পর সেনানিবাসে আশ্রয় নিয়েছে ছয়শো বাইশ জন। এরা প্রত্যেকে অপরাধী। এই ছয়শো বাইশ জনের মধ্যে পাঁচজন আছে বিচারপতি, চারশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা। নামে একটি টর্চার সেল স্থাপন করেছে। বহু আন্দোলনকারী সাধারণ মানুষ, বিরোধী দলীয় রাজনীতিকদেরকে গুম করেছে, হত্যা করেছে। তারা বহাল বহাল তবিয়তে নিজ নিজ পদে এখনও আছে।
প্রত্যেকটি জেলায় পুলিশ কর্মকর্তারা আগের মতোই আছেন, তারাই আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন। সে বিপ্লবীদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। একমাত্র আসিফ নজরুল ছাড়া এই বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করতে কাউকে দেখিনি। এটি কোনো এনজিও সরকার নয়, বাংলাদেশের জনগণের সরকার। আমরা যারা গত ষোলোটি বছর ধরে মানুষের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। অবিলম্বে যেই চারশো সাতাশি জন ওখানে আশ্রয় নিয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করুন। তালিকা প্রকাশ করতে ভয়ের কি আছে? বিপ্লব সফল করতে হলে এই দুর্বৃত্তদেরকে দমন করতে হবে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি কয়েকদিন পরে একটি প্রতি বিপ্লব সংগঠিত করার চেষ্টা করা হয়েছে, যাতে মদদ দিয়েছে কয়েকজন বিচারপতি এবং গোপালগঞ্জের কিছু প্রতিবেশী রাষ্ট্রের মদতপুষ্ট সন্ত্রাসী দল। কিভাবে তারা পাঁচই আগস্টের পরেও এই সাহস দেখায়? তারা সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দিয়েছে, সেনা সদস্যদেরকে হত্যা করা হয়েছে। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই।